আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। বন্ধুরা, এটা আমার বারো লক্ষ লিটারের ট্যাঙ্ক, যেটা তিন নাম্বার হাউস, সবচেয়ে বড়। তো এটা গত পর্বে আপনাদের দেখিয়েছিলাম মাছ হারভেস্টিংয়ের। তো এটা আমি সেচ দিছি, সেচ দেওয়ার পর দেখুন কত সুন্দর দেখা যায়। আসলে এটা খালি চোখে অনেক সুন্দর দেখা যায়, ক্যামেরায় কতটুকু দেখা যাবে জানি না। দেখুন, এই যে আমার যে কানির থেকে যে সানসাইড, এই সানসাইডটা পাঁচ ফিট, আবার এই কানির থেকে কিনারার থেকে আমার মাঝ বরাবর ঢালু আছে সাত ফিট এরকম। তো ভাবুন কতটা গভীর। তো এটা আমি আগে সেই প্ল্যানিং করেই করেছি যে এটাতে আমি হাই ডেন্সিটিতে মাছ চাষ করব। তো যদিও আমি বাড়িতে থাকি না, এখন পর্যন্ত পুরো দমে করতেছি না, এখন শুধু এতদিন ট্রায়াল করলাম। তারপরেও এখন আমি গোলসা ট্যাংরাই করব। প্রথম হাউসে দেখেছেন অলরেডি গোলসা ইয়ার ট্যাংরা দিছি, দেশি ট্যাংরা। তো এখানে আমি গোলসা দেব, নিরালা শুধু একক গোলসা চাষ করব। আর কিছু বাংলা মাছ যেগুলো আমি খাইতে পছন্দ করি তার ভেতর কিছু মাছ দেব। তো নেক্সটে আমি প্রথম হাউসে যে মাছ দিলাম আপনার ট্যাংরা মাছ, সে আপডেট নেক্সট ভিডিওতে দেব যে কত বড় হইল বা এক হাজার লাইনের থেকে কত লাইনে আসলো, সে ভিডিও ইনশাল্লাহ তাড়াতাড়ি দেব, নেক্সট ভিডিওতেই দেব। এবং এটা আমি দুই কেজি ইউরিয়া সার দিছি যে প্লান্টন যেন তৈরি হয়। প্লান্টন তৈরি হলে লাভ কি, ধরুন একটা মাছ আপনি নিয়ে আসলেন একখান থেকে, পুকুর থেকে হোক হাউস থেকে হোক, নিয়ে এসে যখন এখানে আপনি দেবেন, পুকুরে দেন বা হাউসে দেন, ভাবুন যে আইসেই কিন্তু আপনি খাবার দিলেই কিন্তু খাবে না, কিন্তু যখন প্লান্টন থাকবে সেটা কিন্তু ওদের ইচ্ছা মতো কিন্তু খাবে। খেলে আপনার মাছ মর্টালিটি কম হয়, সব মাছ বাঁচার সম্ভাবনা থাকে। সেগুলো আমি চাষ করে বুঝেছি এবং দেখেছি। তাই জন্য এখন আমি প্লান্টন করে তারপর আমি মাছ ছাড়ি, তাতে আমার মাছ মর্টালিটি হয় না বললেই চলে। তো আপনারাও ঠিক তাই করবেন, যে পুকুরে দেন বা হাউসে দেন, একটু সময় নেবেন। তাড়াহুড়ো করে যে ছেঁচা হয়ে গেছে মাছ দিলাম তাড়াতাড়ি বড় হলো, আসলে এটা না। আপনার যদি পুকুর প্রস্তুতি না ভালো হয়, হাউস হোক পুকুর হোক, তাহলে কিন্তু আপনি মাছ ছেড়ে দিয়ে লাভ করতে পারবেন না। কারণ যে জিনিসগুলো এসে থাকবে সেই জায়গাটা যদি ভালো না হয়, নিজের দেই বোঝেন, সেরকম মাছও। তো ইনশাল্লাহ এখানে আমি গোলসা মাছ দেব, তার ভিডিও দেব, পাবেন ভিডিও। যখন আমি মাছ ছাড়বো সে ভিডিও করে আপনাদের দেব। তো সবাই আমার জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।